আজকে আমরা একটা দারুণ জিনিস নিয়ে কথা বলবো, Computational Fluid Dynamics বা সংক্ষেপে CFD। আচ্ছা, এটাকে একটা ডিজিটাল উইন্ড টানেল হিসেবে ভাবা যেতে পারে। এটা ইঞ্জিনিয়ারদের জন্য একটা অসাধারণ টুল যা সবকিছু বদলে দিয়েছে। চলুন এর গভীরে গিয়ে দেখি ব্যাপারটা ঠিক কি।
একবার ভেবে দেখুন তো, বাস্তবে একটাও মডেল না বানিয়ে স্রেফ কম্পিউটারের স্ক্রিনে একটা সুপারসনিক জেটের জন্য পারফেক্ট ডানা ডিজাইন করা সম্ভব? আজকের আলোচনাটা কিন্তু ঠিক এই প্রশ্নের উত্তর খোঁজার জন্যই।
একটা সত্যি ঘটনা বলি। নাসার হাইম্যাট এয়ারক্রাফটের ডিজাইনে মারাত্মক ড্র্যাগের সমস্যা ছিল। হাতে কলমে টেস্টিং করে ডিজাইন বদলাতে খরচ পড়ছিল প্রায় $1.5 লক্ষ। কিন্তু CFD ব্যবহার করে কম্পিউটারে সেই একই কাজ হয়ে গেল মাত্র $6,000-এ। ভাবা যায়? এখান থেকেই বোঝা যায় CFD কতটা শক্তিশালী আর খরচ বাঁচানোর জন্য কতটা কাজের।
বেশ, তাহলে এই ম্যাজিকটা কাজ করে কিভাবে? গোড়াতে আমাদের বাস্তব দুনিয়াকে এমন একটা ভাষায় অনুবাদ করতে হবে যা কম্পিউটার বোঝে। ব্যাপারটা অনেকটা একটা হাই ডেফিনেশন ছবিকে হাজার হাজার পিক্সেলে ভেঙে ফেলার মতো। কম্পিউটার তো আর আমাদের মতো করে গোটা জিনিসটা একবারে দেখতে পারে না। তাই আমরা কন্টিনিউয়াস বা অবিচ্ছিন্ন কোনো কিছুকে, যেমন ধরুন বাতাসের প্রবাহ, তাকে ছোট ছোট বিন্দু দিয়ে তৈরি একটা জালে বা গ্রিডে ভেঙে ফেলি। একেই আমরা বলি ম্যাশ, আর এই পুরো প্রক্রিয়াটার নাম হল ডিসক্রিটাইজেশন।
এখন এই গ্রিডের বিন্দুগুলো নিজেদের মধ্যে কথা বলবে কিভাবে? তার জন্য একটা ব্যাকরণ দরকার, তাই না? সেই ব্যাকরণটাই হল Finite Difference Method. এটা ফ্লুইড ফ্লোয়ের মতো কঠিন সব ক্যালকুলাসের সমস্যাকে একদম সহজ বীজগাণিতিক বা অ্যালজেব্রার সমীকরণে বদলে দেয়। ফলে গ্রিডের প্রত্যেকটা বিন্দু তার পাশের বিন্দুর সাথে কথা বলে পুরো প্রবাহের ছবিটা তৈরি করতে পারে।
বেশ, তাহলে আমরা ফিজিক্সকে গ্রিডের উপর সহজ অ্যালজেব্রায় তো নিয়ে এলাম, কিন্তু আসল সমাধানটার দিকে এগোবো কিভাবে?
সমাধানের দিকে এগোবার জন্য সময়ের সাথে সাথে ক্যালকুলেশনটাকে এগিয়ে নিয়ে যেতে হয়। আর এর জন্য দুটো মূল রাস্তা বা ফিলসফি আছে, এক্সপ্লিসিট আর ইমপ্লিসিট মেথড।
চলুন এই দুটো পথকে একটু সহজভাবে বুঝি। ভাবুন, CFD সমস্যার সমাধান করাটা যেন একটা লম্বা জার্নি। এই জার্নিতে যাওয়ার জন্য আমাদের কাছে দুটো গাড়ি আছে, একটা শহরের রাস্তায় সাবধানে চালানোর জন্য আর অন্যটা হাইওয়েতে ঝড়ের বেগে ছোটানোর জন্য।
এক্সপ্লিসিট মেথড হলো আমাদের সেই শহরের গাড়ি, একজন সতর্ক পথচারী। এটা শুধু বর্তমান সময়ের ডেটা ব্যবহার করে ভবিষ্যতের একটা ছোট্ট স্টেপের ক্যালকুলেশন করে। মানে প্রতিটা স্টেপ খুব সহজ, কিন্তু এর একটা বড় সীমাবদ্ধতা আছে, স্টেবিলিটি। সমাধানটা ঠিক রাখতে হলে একে খুব খুব ছোট ছোট টাইম স্টেপ বা ডেল্টা টি নিতে হয়। ঠিক যেমন শহরের রাস্তায় সাবধানে আস্তে আস্তে না চালালে অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকে।
আর অন্যদিকে আছে ইমপ্লিসিট মেথড, আমাদের হাইওয়ের গাড়ি, একজন সাহসী লাফতাকারী। এটা একবারে সব পয়েন্টের জন্য ভবিষ্যতের গণনা করে ফেলে, যার জন্য একটা বিশাল ম্যাট্রিক্স সলভ করতে হয়। হ্যাঁ, প্রত্যেকটা স্টেপ অনেক বেশি জটিল, কিন্তু এর সবচেয়ে বড় সুবিধে হল এটা অনেক বড় বড় টাইম স্টেপ নিতে পারে এবং স্টেবল থাকে। ফলে ফাইনাল সলিউশনে অনেক তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়, ঠিক যেমন হাইওয়ে ধরে গন্তব্যে দ্রুত পৌঁছানো যায়। তাহলে একটা স্থিতিশীল উত্তর পাওয়ার জন্য একজন ইঞ্জিনিয়ারের কোনটা বেছে নেওয়া উচিত? অনেকগুলো সহজ আর ছোট স্টেপ, নাকি কয়েকটি জটিল কিন্তু বড় স্টেপ? চলুন এবার এই এক্সপ্লিসিট আর ইমপ্লিসিট টিমের কয়েকজন বিখ্যাত খেলোয়াড়ের সাথে আলাপ করা যাক। এগুলোকে আমরা ইঞ্জিনিয়ারের টুলবক্সের আলাদা আলাদা টুলস হিসেবেও ভাবতে পারি। এক্সপ্লিসিট টিমে আছে এফটিসিএস, যেটা সবচেয়ে সহজ আর বেসিক একটা পদ্ধতি। তারপর আছে রিচার্ডসন মেথড, যেটা প্রথম দিকের একটা প্রচেষ্টা হলেও প্রায়শই আনস্টেবল হয়ে যেত। আর আছে ডুফোর্ট ফ্র্যাঙ্কল মেথড, যেটা স্টেবিলিটি বাড়ানোর জন্য একটা বেশ এক্সপার্ট তন্ত্র।
এবার আসি ইমপ্লিসিট টিমে। এখানে আছে ল্যাসুনেন মেথড, যেটা দারুণ স্টেবল। এরপর আছে ক্র্যাঙ্ক নিকলসন মেথড, যেটা অ্যাকিউরেসি আর স্টেবিলিটির মধ্যে একটা পারফেক্ট ব্যালেন্স করে। এটা খুব জনপ্রিয় একটা অলরাউন্ডার। মনে রাখার জন্য, স্থিতিশীল সমাধানের জন্য ক্র্যাঙ্ক it up. আর জটিল 2D বা 3D সমস্যার জন্য আছে অ্যাপ্রক্সিমেট ফ্যাক্টরাইজেশন, যেটা একটা বড় সমস্যাকে ছোট ছোট সহজ ধাপে ভেঙে ফেলে।
আচ্ছা, অনেক তো নাম শোনা হলো, কিন্তু একজন ইঞ্জিনিয়ার হিসেবে আসল কাজের সময় কোনটা বাছতে হবে, সেই সিদ্ধান্তটা কিভাবে নেওয়া হয়?
এই টেবিলটা দেখলেই ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। এক্সপ্লিসিট মেথড কোড করা সহজ, প্রত্যেকটা স্টেপও সহজ, কিন্তু ছোট ছোট টাইম স্টেপ নিতে হয়। তাই যখন সময়ের সাথে সাথে খুব সূক্ষ্ম পরিবর্তন দেখতে হয়, তখন এটা কাজে দেয়। অন্যদিকে ইমপ্লিসিট মেথড বড় টাইম স্টেপ নিতে পারে, কিন্তু প্রত্যেকটা স্টেপ আর কোডিং বেশ জটিল। যখন আমাদের দ্রুত ফাইনাল রেজাল্ট দরকার, বিশেষ করে স্টেডি স্টেট প্রবলেমে, তখন এটাই সেরা। আসলে কোনটা ভালো বা খারাপ নয়, প্রশ্নটা হলো কোন কাজের জন্য কোনটা সঠিক টুল।
এখানে একটা জরুরি জিনিস মনে রাখতে হবে, বাস্তব দুনিয়ার বেশিরভাগ সমস্যাই জটিল আর নন লিনিয়ার। এই ধরনের সমস্যার জন্য ইমপ্লিসিট মেথড ব্যবহার করতে গেলে একটা ছোট্ট চালাকি করতে হয়, যাকে বলে লিনিয়ারাইজেশন। মানে প্রত্যেকটা ধাপে কঠিন সমীকরণগুলোকে একটু সহজ, সরল রৈখিক বা লিনিয়ার ধরে নেওয়া হয়, যাতে সেগুলোকে সমাধান করা যায়।
তাহলে সেরা টুল বেছে নেওয়ার চাবিকাঠিটা কি? গণনার সরলতা, নাকি চূড়ান্ত উত্তরে পৌঁছনোর গতি?
আলোচনার প্রায় শেষ পর্যায়ে এসে গেছি আমরা। চলুন এবার একটু ভবিষ্যতের দিকে তাকানো যাক আর দেখি সিএফডির প্রভাব ঠিক কতটা। সিএফডির এই যে এত উন্নতি, এর পিছনে সবচেয়ে বড় কারণ হল কম্পিউটিং পাওয়ারের বিস্ফোরণ। 70 দশকের মেগাফ্লপ কম্পিউটার থেকে আজকের সুপার কম্পিউটারের প্যারালাল প্রসেসিং, এই অবিশ্বাস্য যাত্রায় সিএফডিকে আমাদের হাতের মুঠো এনে দিয়েছে। যত কম্পিউটারের শক্তি বেড়েছে, তত সিএফডির ক্ষমতা বেড়েছে।
আর আজ CFD কোথায় নেই? গাড়ির ইঞ্জিন ডিজাইন থেকে শুরু করে আমাদের ঘরের এয়ার কন্ডিশনিং অপটিমাইজ করা, নতুন মেটেরিয়াল তৈরি করা, গোটা একটা প্লেনের ওপর দিয়ে বাতাসের প্রবাহ সিমিউলেট করা বা জেট ইঞ্জিনের টারবাইনকে নিখুঁত করা, সবখানে এর জয় জয়কার।
তাই CFD শুধু একটা পড়ার বিষয় নয়, এটা ভবিষ্যতের আইডিয়াগুলো টেস্ট করার একটা ডিজিটাল ল্যাব। এই টুলগুলো আমাদের, মানে ইঞ্জিনিয়ারদের অদৃশ্যকে দেখতে সাহায্য করে, আমাদের আরও দ্রুত নতুন কিছু তৈরি করতে সাহায্য করে। এনার্জি হোক বা মেডিসিন, সব জায়গার বড় বড় সমস্যা সমাধানে সাহায্য করে। এটা শুধু পরীক্ষার জন্য পড়া নয়, এটা ভবিষ্যতের প্রযুক্তি তৈরির একটা চাবিকাঠি।
এখন এই ডিজিটাল উইন্ড টানেলের চাবি তো আমাদের হাতে। তাহলে আমরা প্রথম কোন সমস্যাটা সমাধান করব?